বিগত এক বছর ধরেই দেশের নামমাত্র রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, কিন্তু তিনি জানেন যে তিনি নিজেও হয়তো তার নিয়ন্ত্রণে নেই। কথিত স্বৈরাচারকে উৎখাত করে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে যারা আপনাকে রাস্তায় নামিয়েছিল তাদের হাত ধরে দেশ চলে গেছে এমন এক অদৃশ্য এবং অদ্ভুত শাসন ব্যবস্থার অধীনে, যার গোড়া কোথায় আর মাথা কোথায় কেউ বলতে পারছে না। কোথা থেকে আদেশ আসছে, কোথা থেকে নিষেধ আসছে, এই প্রশ্ন তো আপনার মনে আসছে, আসছে না? দেশের মধ্যে যখনই সামান্য দু একজনও যদি একত্রিত হয়ে ক্ষমতা নিয়ে বা তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, ঠিক তখনই তার যেন গদিটা টলে ওঠে, যমুনা থেকে হাঁক পাড়েন আর প্রায় সঙ্গে সঙ্গে BNP, জামায়াত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্রের নেতারা একযোগে গিয়ে হাজিরা দেন যমুনার বৈঠকখানায়। তারা গিয়ে যমুনার লনে ঘোরেন, হাসি মুখে ছবি তুলেন, কমলার জুস পান করেন আর ফিরতে ফিরতে দাঁড়িয়ে থাকা সাংবাদিকদের সামনে একটি মাত্র বিবৃতি দিয়ে বাসায় ফিরে আসেন। ওই একটাই কথা, আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ, ফ্যাসিবাদ রুখতে বদ্ধপরিকর। বরং এটাই অনেকে এখন বিশ্বাস করেন যে এটা আর কোনো ফ্যাসিবাদ বিরোধী লড়াই নয়, বরং যমুনায় গঠিত হয়েছে এক নতুন স্বৈরাচারের আর ফ্যাসিবাদী যৌথ মঞ্চ। এক বছর হতে চলল ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে তথাকথিত ফ্যাসিবাদ হটানোর যে বীভৎস আর সন্ত্রাসী আয়োজন হয়েছিল বিগত জুলাই মাসে, তা আজ এক ভয়াবহ পরিণতিতে এসে দাঁড়িয়েছে। কথিত স্বৈরাচারকে উৎখাত করে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে যারা আপনাকে রাস্তায় নামিয়েছিল তাদের হাত ধরে দেশ চলে গেছে এমন এক অদৃশ্য এবং অদ্ভুত শাসন ব্যবস্থার অধীনে, যার গোড়া কোথায় আর মাথা কোথায় কেউ বলতে পারছে না। আপনার মনেও নিশ্চয়ই আমারই মতো এরকম প্রশ্ন উঠছে যে দেশটা আসলে কে চালাচ্ছে আর কিভাবেই বা চলছে দেশটা, কোথা থেকে আদেশ আসছে, কোথা থেকে নিষেধ আসছে। এই প্রশ্ন তো আপনার মনে আসছে, আসছে না? চলুন উত্তর খোঁজার চেষ্টা করি। বিগত এক বছর ধরেই দেশের নামমাত্র রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস, কিন্তু তিনি জানেন যে তিনি নিজেও হয়তো তার নিয়ন্ত্রণে নেই। দেশ তো দূরের কথা, দেশের মধ্যে যখনই সামান্য দু একজনও যদি একত্রিত হয়ে ক্ষমতা নিয়ে বা তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, ঠিক তখনই তার যেন গদিটা টলে ওঠে, চেয়ারটা একদম মানে এরকম ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তেই তিনি তার পোষা রাজনৈতিক প্রাণীর মতো আয়রে আমার লালু ভুলু কালু টুলুরা বলে যমুনা থেকে হাঁক পাড়েন আর প্রায় সঙ্গে সঙ্গে BNP, জামায়াত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্রের নেতারা একযোগে গিয়ে হাজিরা দেন যমুনার বৈঠকখানায়। তারা গিয়ে যমুনার লনে ঘোরেন, হাসি মুখে ছবি তুলেন, কমলার জুস পান করেন।
আর ফিরতে ফিরতে দাঁড়িয়ে থাকা সাংবাদিকদের সামনে একটি মাত্র বিবৃতি দিয়ে বাসায় ফিরে আসেন। ওই একটাই কথা, আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ, ফ্যাসিবাদ রুখতে বদ্ধপরিকর এবং এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে আর ফিরতে দেওয়া যাবে না। এবং ডক্টর ইউনূস মনে করেন তাও কম, মানে এটা নাকি হচ্ছে না, আরো শক্ত ঐক্যবদ্ধ হতে হবে। সেজন্য তিনি আবার তার পরের দিন ডাকেন হচ্ছে কমিউনিস্ট পার্টিকে, নুরুর দলকে, আরো ছোটখাটো সব দলকে, সবাইকে ডেকে নিয়ে এসে চা খাওয়ান, কফি খাওয়ান, আরো কি কি খাওয়ান আমরা জানি না, কমলার জুস পান করান এবং তারপরে ওনারাও মানে ডক্টর ইউনূসের পিঠে একটা স্ট্যাম্প দিয়ে আসেন, একটা সিল দিয়ে আসেন, মানে আমি আমরা আছি আপনাদের সাথে, আপনার সাথে, শেখ হাসিনাকে ঠেকান, আওয়ামী লীগকে ঠেকান। ভয়টা যে কতখানি আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে নিয়ে কত বড় ভয়ে ভীত এই সরকার। দেশের মানুষের বাস্তব অবস্থা অন্যরকম, সেই অবস্থায় তারা এসব ফ্যাসিবাদটা নিয়ে ভাববার সুযোগ এবং সময় কারো নেই। আসলে কখন জীবনটা চলে যাবে, কিভাবে যাবে, তাদের কি আর এসব বাদ টাদ নিয়ে মানে ফ্যাসিবাদ নিয়ে ভাববার সময় আছে বলেন? আপনার আছে? বরং এটাই অনেকে এখন বিশ্বাস করেন যে এটা আর কোনো ফ্যাসিবাদ বিরোধী লড়াই নয়, বরং যমুনায় গঠিত হয়েছে এক নতুন স্বৈরাচারের আর ফ্যাসিবাদী যৌথ মঞ্চ। কিন্তু এই মঞ্চের প্রকৃত পরিচালক কে সেটি তারা আসলে বুঝতে পারছে না, মানে জনগণ বুঝতে পারছেন না। আপনি পারছেন? আগেই বলেছি, জনগণ এখন নিজের জীবন নিয়ে সংশয় আর নাভিশ্বাস চলছে তাদের। তাই কে চালাচ্ছে দেশ বা কার দ্বারা দেশ পরিচালিত হচ্ছে সেটি এখন আর দেখবার কারো সময় নয় এবং গুরুত্বপূর্ণ প্রশ্নও নয়। কারণ মানুষ জানে যারাই চালাক তারা জনগণের পিঠের উপর, বুকের উপর পা রেখেই চালাচ্ছে। কিন্তু আপনি কি জানেন আসলে এই সরকারের ক্ষমতার কেন্দ্রবিন্দুটি কোথায়? কোথা থেকে এইসব লাশ গুম করা কিংবা গণহত্যা চালানোর নির্দেশনা আসছে? আসুন না, সেটা যদি না জেনে থাকেন তাহলে জানার চেষ্টা করি আমরা একটু।
তিনটা বছর থেকে যদি পরীক্ষা স্থগিতের দাবি জানতে হয় তাহলে এই প্রশাসন দিয়ে আমরা করবো নাকি? এরা লজ্জা থাকলে নেমে যাক পদ থেকে, লজ্জা করে না? বাইরে লাগে স্টুডেন্ট চারটা ভর গেছিল, তারপরে এখানে কতগুলো মায়ের কল খালি হয়েছে, দাদা তারা ঘুমায় কিভাবে? এদিন নিচে এসে কি দুই দিনের ভেতরে মানে পাহাড় হয়ে গেছে সবার, যত সব নোংরা ফাইজলামি রাজনীতি।
লাশ গুম হয়েছে, কারণ কালকে আমি হচ্ছে আমাদের সামনে শতাধিক নিহত হয়েছে, আমরা নিজের চোখে দেখছি রাত্রের বেলা। আচ্ছা, ওনারা বলছে যে নিহত সব নাকি উদ্ধার করে ফেলছে, কিন্তু রাতের দুইটা বাজে কেন আমাদের এখানে, আমাদের ক্যাম্পাসে কেন হচ্ছে এই অ্যাম্বুলেন্স আসছে? অবশ্যই লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসছে। আর্মিরা হচ্ছে আটকাইছে, প্রিন্সিপাল তো বলতেই চাইছিল, অনেক শিক্ষক শিক্ষকরা বলতে চাইছিল, অনেক শিক্ষার্থীরা বলতে চাইছিল, কিন্তু সবাই তাদেরকে আটকাই দিছে। আর্মিরা, প্রেসরা সবাই আটকাই দিছে ওনাদেরকে।
আমি দেখতে পাচ্ছি এই তথাকথিত অন্তর্বর্তী সরকার এখন কারা চালাচ্ছে, খালি চোখে তার তিনটি স্তর দেখা যায়। প্রথম স্তরে রয়েছে সরকারের রাজনৈতিক কাঠামো, যা দাঁড়িয়ে আছে BNP আর জামায়াতের শক্তির উপর। দ্বিতীয় স্তরে আছে সরকারের প্রশাসনিক কাঠামো, যার পুরোপুরি দখল রেখেছে ইউনূসের বৈধ সন্তান এনসিপি এবং তার সন্ত্রাসী বাহিনী। এবং তৃতীয় স্তরে আছে দেশের রাস্তা সহ জনজীবনের নিয়ন্ত্রণ, যা করছে বা নিয়ন্ত্রণ করছে একদল জঙ্গি, যাকে গণমাধ্যম সহ বেশিরভাগই আমরা মব বলে চিনি। আর সরকারের প্রোপাগান্ডা সচিবের ভাষায় তারা আবার প্রেশার গ্রুপ বলে পরিচিত পরিচিত। যদিও মাইলস্টোন ট্র্যাজেডির পর সেখানে গেলে সরকারের উপদেষ্টা আর প্রোপাগান্ডা সচিবকে নয় ঘন্টা আটকে রাখার পর তারা এখনো প্রেশার গ্রুপই আছে কিনা সেটা জানতে হলে আরো কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। আরেকটু ব্যাখ্যা করি। প্রথমত, রাজনৈতিকভাবে BNP জামায়াত আলাদা দুটো দল হলেও তারা এক মায়ের পেটের দুই ভাই। একথা তো দলগুলোর শীর্ষ নেতারা প্রায়ই বলে থাকেন। আর বিগত বছরের পাঁচ আগস্ট থেকে দেশটার রাজনৈতিক দখল গ্রহণ করেছে এরাই। তারা সরকারে একেবারে নিজস্ব লোকবল সাপ্লাই দিয়েছে, আর একই সঙ্গে তারা বাইরে থেকে সরকারের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করছে এবং নিজেদের নেতাকর্মীদের মুক্তি দিয়েছে, যারা জেলে ছিল, যারা জঙ্গিবাদের সঙ্গে জড়িত ছিল তাদেরকে মুক্তি দিয়েছে। দেশের ভেতর আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পদ দখল করেছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে, তাদের বিরুদ্ধে এক ভয়াবহ প্রতিশোধমূলক শাসন ব্যবস্থা গড়ে তুলেছে। দ্বিতীয়ত, এনসিপি নামের ডক্টর ইউনূসের এই নবজাতক সন্তানগুলি আসলে কিন্তু নতুন রাজনৈতিক কোনো শক্তি নয়, বরং মানে তারা তো ছদ্মবেশ নিয়ে অভ্যস্ত। তারা এক সময় জামাত শিবির করেছে এবং সেখান থেকে আবার আওয়ামী লীগে আশ্রয় নিয়েছিল। এখন আবার ঠিক ছদ্মবেশ নিয়ে তারা এনসিপি সেজেছে, অথচ তাদের সঙ্গে জামায়াত আর হেফাজতের সাবেকি সম্পর্ক বলতে পারেন, মানে তাদের পুরনো পিতা হচ্ছে এই জামায়াত আর হেফাজত, এবং তারাই আজ প্রশাসনের কোন পদে কে বসবে তা নির্দিষ্ট করে দিচ্ছে এবং সে অনুযায়ী কাজ হচ্ছে। ডিসি, ওসি, শিক্ষা কর্মকর্তা, এমনকি মিডিয়া সম্পাদক নিয়োগেও তাদের সুপারিশ এখন খুবই কার্যকর। রাষ্ট্রের প্রচলিত বাহিনীর বাইরে তারা এক নতুন বাহিনী এবং সর্বোপরি মানে সরাসরি যমুনা থেকে তারা নিয়োগপ্রাপ্ত হয় এবং হতে পারে তারা আসলে যমুনার বেতনভুক্ত। ধরুন এই যে সর্বশেষ যমুনায় চারটি দল গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করলো, তাদের যে ছবিটি গণমাধ্যমে আপনারা দেখেছেন, হয়তো দেখে থাকবেন যে সেই ছবিতে মাত্র তিনজন ছাড়া প্রত্যেকের গলাতেই যমুনায় ঢোকার সিকিউরিটি পাস ঝুলছিল। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গলাতেও সেটি পরা ছিল। কেবল তিনজন মানুষের গলায় এই সিকিউরিটি পাস ঝুলছিল না। তাদের প্রথমজন ডক্টর ইউনূস, সেটা ঝোলার কথা নয় কারণ তিনি সেখানে থাকেন। কিন্তু বাকি দুজন কারা জানেন তো না? তাদের একজন নাহিদ আর একজন আক্তার, দুজনে এনসিপি নেতা। তারা কি যমুনায় থাকেন যে তাদের গলায় পাস নেই? যমুনায় ঢুকতে তাদের পাস লাগে না? এই কারণেই বলছি যে এরা ডক্টর ইউনূসের বৈধ সন্তান এবং সন্তানের তো পাশ লাগার কথা নয়, তাই না? সারা দেশে তাদেরকে যেভাবে রাষ্ট্রীয় বাহিনীগুলি নিরাপত্তা দিয়ে চলেছে এবং রাষ্ট্রের খরচে তাদের সমাবেশ আয়োজন করছে, তাতে আপনার মনে কোনো সন্দেহ থাকার কথা আছে যে আসলে রাষ্ট্রের ভেতর কারা সবচেয়ে বেশি ক্ষমতাবান? তৃতীয় স্তরে রয়েছে এই সরকারের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক নিয়ন্ত্রক মব এবং জনতার সন্ত্রাস। রাষ্ট্রের প্রত্যেক স্তরে এখন এই মবের বিচার চালু। তারা শুরু করেছিল আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলা দিয়ে, এখন তারা সর্বত্র বিরাজমান। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপছন্দনীয় কোনো মত প্রকাশ করলেই গ্রেপ্তার, হামলা, গায়েবী মামলা দেয় এই মব। তারা আর দাবি আদায়ের জন্য রাস্তায় বিক্ষোভ করে না। এখন শখানেক লোকের মিছিল মানেই প্রতিপক্ষকে শায়েস্তা করার জন্য ভয়াল পরিবেশ সৃষ্টি করা। তাতে কাজ না হলে পিটিয়ে মেরে ফেলো, সন্ধ্যায় ডাকাতি করো, সবই এখন এই মবের হাতে হচ্ছে ও প্রেশার গ্রুপের হাতে হচ্ছে। যেমন ধরুন, কোনো স্কুলে ছাত্ররা বিক্ষোভ শুরু করলেই পুলিশের আগে সেখানে গিয়ে উপস্থিত হয় এনসিপির একটি শৃঙ্খলা টিম। মানে বুঝতেই পারছেন, তারাও তখন মবের অংশ হয়ে যায় নিমিষে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিট নিয়ে বিবাদে জড়ালে আইন নয়, রায় দেয় মব। ভাবুন একবার, এভাবে একটা রাষ্ট্র যদি আইন এবং বিচার ব্যবস্থার বদলে মবের ভয় এবং প্রতিহিংসার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে সেই রাষ্ট্রকে কি আর কার্যকর রাষ্ট্র বলা যাবে? আমি তো দেখি এবং বুঝি যে বাংলাদেশ আর একটি সুসংহত কার্যকর রাষ্ট্র হিসেবে নেই। কেউ প্রকাশ্যে কথাটি বলেন না বা ভয়ে মানে বলতে চান না, মানেন না, কিন্তু তাতে কি সত্যটি বদলাচ্ছে? বদলাচ্ছে না। আপনারা তো নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে দেশের সকল প্রকার বিদেশি বিনিয়োগ বন্ধ, বৈদেশিক বাণিজ্য সংকটে পড়েছে, বিদেশের সঙ্গে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা প্রকাশযোগ্য নয় এমন গোপন চুক্তি করছে সরকার। ইতিমধ্যে শিক্ষার মানের অবস্থা জানেন, পরীক্ষাগুলোর অবস্থা জানেন, অবকাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কতদিন ধরে মেইনটেনেন্স নাই, যেসব উন্নয়ন হয়েছিল সেগুলোর আপনারাও সেটা জানেন। আইনের শাসনের বিলুপ্তির কথা তো আগেই বলেছি। সব মিলিয়ে দেশ এক গভীর নৈরাজ্যে পতিত। এমন বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায়ও একটু গলা চড়াতে শুরু করেছে। এখন একটু মোলায়েম করে বলছে যে বাংলাদেশ নাকি আর গণতান্ত্রিক রাস্তা ধরে হাঁটছে না। The country is run by faith mob alliance, মানে হচ্ছে একটি ধর্মাশ্রয়ী শক্তি রাষ্ট্র চালাচ্ছে। এই শব্দবন্ধ ইতিমধ্যে বেশ কয়েকটি প্রভাবশালী বিদেশি পত্রিকায় প্রকাশিত হয়েছে, ছাপা হয়েছে। কূটনৈতিক মহলে উচ্চারিত হচ্ছে এই সরকার আর জনগণের প্রতিনিধিত্ব করছে না, বরং এক সহিংস গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে যাচ্ছে। ওদিকে বারবার প্রতারিত হয়ে দেশের সাধারণ মানুষ ক্লান্ত, বিধ্বস্ত। নিজেকে দিয়ে বুঝতে পারছেন না, নিজের জীবন, জীবিকা, পরিবার পরিজন নিয়ে গলা পর্যন্ত সংকটে ডুবে থাকা দেশের প্রতিটি মানুষ জানে যে আবার রাস্তায় নামার মানেই আবারও প্রতারিত হওয়া, আরো কিছু লাশের নাম্বার হয়ে যাওয়া, দু হাজার চব্বিশ সালে তাদের সঙ্গে সবচেয়ে বড় ধোঁকা এবং প্রতারণাটি ঘটে মানে ঘটানো হয়েছে। তারপর থেকে এই ধারাবাহিক ব্যর্থতা তাদের ক্লান্ত পরিশ্রান্ত করে তুলেছে। এখন রাস্তায় কেবল দেখা যাচ্ছে স্কুল কলেজের কিছু শিশু কিশোরদের। বিবেক বুদ্ধিমান বিবেচনা বোধ সম্পন্ন কেউ আর রাস্তায় নামতে পারছে না, ভয়ে, লজ্জায়, প্রতারণায়, ঘৃণায়। শুরুতে তাদের অনেকেই ভেবেছিলেন যে ডক্টর ইউনূস হয়তো চাইলে একটি বিকল্প রাজনীতি গড়ে তুলতে পারবেন, ভরসাও করেছিলেন তার উপর এবং আপনারা সর্বত্র তাকে প্রশংসা করেছিলেন। কিন্তু তিনি তো বিদেশিদের অর্থে পরিচালিত সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা পেয়ে কেবল নিজের বুঝ বুঝলেন, নিজের মামলা তুলেছেন, কোটি কোটি হাজার কোটি টাকার আয়কর মাফ করিয়ে নিয়েছেন এবং যা যা দরকার রাষ্ট্র থেকে ইতিমধ্যে সবই তিনি নিয়ে নিয়েছেন। আরো নেবেন, অপেক্ষা করেন, শেষ হয়নি। ভোটহীন গণতন্ত্রহীন এক অবৈধ শাসকের তালিকায় এই মুহূর্তে পৃথিবীতে ডক্টর ইউনূস সবচেয়ে উল্লেখযোগ্য নাম। আর একটি নামও খুঁজে পাবেন না তার সমকক্ষ। জনগণ এও বোঝে যে যমুনাকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখানোর চেষ্টা হলেও পরবর্তী সিদ্ধান্ত কোথা থেকে আসবে সে বিষয়ে কেউ আসলে নিশ্চিত কিছু জানে না। সেটা কি সেনা সদর থেকে আসবে, নাকি সেনাবাহিনীর ভেতরে পাকিস্তানের আইএসআই নিয়ন্ত্রিত কোনো জেনারেল বা তার অনুগত অংশ থেকে আসবে, নাকি BNP র লন্ডনে প্রকাশ্যে আত্মগোপনে থাকা নেতা তারেক রহমানের কাছ থেকে আসবে, নাকি ঢাকায় BNP র স্থায়ী কমিটির নেতাদের কাছ থেকে আসবে, জামায়াতের আমির কিংবা বাকি নেতাদের কাছ থেকে আসবে, অথবা ডক্টর ইউনূসের এই যে বৈধ রাজনৈতিক সন্তান সন্ততি এবং মহা ক্ষমতাবান এনসিপি সন্ত্রাসীদের কাছ থেকে আসবে, নাকি ধরুন ওয়াশিংটনের কোনো কূটনীতিকের টেলিফোন থেকে দেশ চলার নির্দেশনা আসবে। নির্দেশ আসবে সবাই জানে, কিন্তু কোথা থেকে আসছে বা আসবে সেটা কারো জানা নেই। সব মিলিয়ে এই তো বাংলাদেশের বর্তমান বাস্তবতা, যেখানে সরকার বলতে একক কোনো ব্যক্তি, দল বা জোটকে বোঝানো যাবে না। সরকার আছে, কিন্তু কে চালাচ্ছে, কে সরকার সেটা কেউ জানে না। এক একজন বা এক একটি পক্ষ, উপরে যাদের নাম বললাম তারা এক একটি ছায়া যমুনা তৈরি করে বা একটা শ্যাডো যমুনা তৈরি করে, হাওয়া ভবনের মতো আর কি তৈরি করে সেখান থেকে নির্দেশনা দিয়ে দেশ চালিয়ে যাচ্ছে। যে যেমন ভাবে পারছে রাষ্ট্রের ভাগ নিজের দখলে রাখার কাজ করে যাচ্ছে। যার যে ব্যবসা প্রয়োজন সেটা নিয়ে নিচ্ছে, যে যার মতো পছন্দ মতো মন্ত্রণালয় বেছে নিয়ে সেখান থেকে কামাই অব্যাহত রেখেছে। এই কিছুদিন আগেও কেউ কেউ এই অচল অবস্থা থেকে মুক্তির জন্য সেনাবাহিনীর উপর ভরসা করতে শুরু করেছিল, কিন্তু সে ভরসাও আর নেই। এ বিষয়ে আলাদা একটি ভিডিও আমি করব, কিন্তু আজকের ভিডিওতে আমি আসলে কোনো সুনির্দিষ্ট পথে মুক্তি আসার কথা আপনাদের বলতে পারছি না বা শোনাতে পারছি না। আমি কোনো পথেই দেখতে পাচ্ছি না একটি আলোকোজ্জ্বল কোনো ভবিষ্যৎ। আমি দেখতে পাচ্ছি সামনে অন্ধকার নিকষ নিকষতর হচ্ছে, অন্ধকার আরো ঘনীভূত হচ্ছে। আপনি ভালো থাকুন এই অন্ধকার দমবদ্ধ টানেলে, যার নাম এখনো বাংলাদেশ। যতটা পারা যায় আর কি, নিজের নিরাপত্তা নিশ্চিত করুন, পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন, আপনার সন্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন।